ভারতে মুসলিম ও বিরোধী রাজনীতিকদের প্রবল আপত্তির মুখে লোকসভায় পাশ হয়েছে বিতর্কিত ওয়াকফ বিল। বুধবার গভীর রাতেই বিলটি লোকসভায় পাশ হয়, যাকে কেন্দ্র করে এখন ক্ষোভে ফুঁসছে ভারতের মুসলমানরা। বাংলাদেশের বিভিন্ন মহল থেকে এই আইনের প্রতিবাদ জানানো হয়েছে। এবার ভারতের মুসলমানদের স্বার্থ বিরোধী এই আইনের তীব্র প্রতিবাদ জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি লিখেন, ভারতে মোদী সরকার মুসলমান বিরোধী আরো একটি পদক্ষেপ নিয়েছে। নতুন আইন পাশ করে তারা মুসলমানদের ওয়াকফ সম্পত্তি পরিচালনা বোর্ডে অমুসলিমদেরও রাখার এবং এসব সম্পত্তিতে সরকারের সরাসরি খবরদারিত্বের বিধান করেছে। এই আইন ব্যবহার করে পুরনো মসজিদ সহ মুসলমানদের বহু ঐতিহাসিক সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে বলে আশঙ্কা করা হচ্ছে। ওয়াকফ বিল নিয়ে আসিফ নজরুল আরো লিখেন, এই আইন ভারতে মুসলমান ও অন্যান্য সংখ্যালঘু ধর্মের মানুষের বিরুদ্ধে ভারতের হিন্দুত্ববাদী গোষ্ঠীর ক্রমাগত বৈষম্য ও নিপীড়নের আরেকটি অধ্যায় রচনা করবে। তিনি শেষে যোগ করেন, পরিতাপের বিষয় হচ্ছে এরাই আবার বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়নের ভুয়ো অভিযোগ তুলে যাচ্ছে অব্যাহতভাবে।